আসসালামু আলাইকুম, হাবিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে পুরোদমে কাজ চলতেছে। বর্তমানে ডিসেম্বর মাসের আমাদের ব্যাচের কাজ চলতেছে। তো সবার টার্গেট হচ্ছে আগামী জানুয়ারিতে চাকরি না। তো দেখতে পাচ্ছেন এখানে যারাই প্রশিক্ষণ নিচ্ছে সবাই কিন্তু স্টুডেন্ট, অনেকে এইচএসসি এইচএসসি পাস, তো অনেকে ডিপ্লোমা এবং আপনার ডিগ্রি অনার্সে পড়তেছে। তো সবাইকে এখানে আমরা প্রশিক্ষণগুলো করাচ্ছি। তো ওই যে ভাইরা কাজ করতেছে দেখতে পাচ্ছেন, ফিট অফ the কাঞ্চা, এই যে ফিট অফ the মেশিনে কাজ করতেছে, এই যে ওভারলক মেশিনে কাজ করতেছে এবং এই যে কাঞ্চা মেশিনেও কাজ করতেছে। তো এই তিনটা মেশিন গার্মেন্টসে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। যারা নিটের কাজ শিখতে চান, গেঞ্জির কাজ, তাদেরকে আমরা বিশেষ করে ফ্যাডলক মেশিনটা শিখিয়ে থাকি ছেলেদেরকে। তো ফ্যাডলক মেশিনটা শিখলে কি হয়, আপনার ছেলেদের গার্মেন্টসে প্রচুর পরিমাণ চাহিদা থাকে। তো এই কাজটা শিখলে আপনার সহজে ইন্টারভিউর মাধ্যমে আপনারা চাকরি নিতে পারবেন। এই যে আমাদের এখানে লেআউট দেওয়া আছে, আপনার একটা গেঞ্জির কি কি প্রসেস এখানে শিখাইতে হবে, shoulder join, sleeve join, side join. এই যে ভাই হেম করতেছে। মহিলা এবং পুরুষ উভয়দেরকে আমরা প্রশিক্ষণ করাই। তো বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষই আমাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছে। তো চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে থেকে খেয়ে প্রশিক্ষণগুলো নিজেদের আমরা বিশেষ করে প্লেন মেশিন এবং ওভারলক এই দুইটা মেশিনের প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। এই দুইটা মেশিনের কাজ শিখেই তারা গার্মেন্টসে খুব সহজেই চাকরি নিতে পারে।